আপনার কি ঠান্ডায় মাথাটা পুরো হ্যাং হয়ে আছে? তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য, আর এই ড্রিঙ্কসটাও আপনাদের জন্য। চলেন তাহলে স্টার্ট করা যাক। আসসালামু আলাইকুম। ঠান্ডা লাগলে কম বেশি সবাই আমরা ওষুধটা খাই, বাট ওষুধটা খেলে ইনস্ট্যান্ট কাজ করে না। আর আমি যেটা আজকে দেখাবো সেটা আপনার ইনস্ট্যান্ট কাজ করবে। আর এটা এতটাই মানে ভালো লাগে, যখন আপনি এটা পান করবেন তখন দেখবেন যে আপনার মাথাটা একদম ফ্রেশ লাগছে। আর এই জন্য আমার লাগবে হচ্ছে তেঁতুল পাতা। শহরে এই জিনিসটা পাওয়া খুবই রেয়ার, বাট আপনার যদি গ্রামে থাকেন তাহলে তো অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আর শহরে থাকলেও একটু খুঁজলে পেতে পারেন। তো আম্মু এটা নিয়ে আসছে কোত্থেকে আমি জানি না। তো এইটা এনে এটা এরকম ভালোভাবে ধুয়ে নিতে হবে যাতে ময়লা না থাকে, কারণ গাছে থাকে ময়লা তো ধুলোবালি উড়েই যাবে। তো এটা ভালোভাবে ধুয়ে সেটাতে আমি একটু পানি দিয়ে দিলাম, মানে পর্যাপ্ত পরিমাণে যতটুকু আপনি খেতে চান আর কি। আমি 4 কাপের মতো পানি দিছি। পানি দিয়ে হালকা একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, আর হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি। That's it, আর কিছু এখানে যাবে না। তারপর চুলাটা অন করে দিব। আর এটা এখন ওয়েট করছি বলক আসার পর্যন্ত। এখন এটা বলক চলে আসছে, এই পাতার ভেতরে যে এটার টকটা আছে সেটা এটার ভিতর পুরোপুরি চলে গেছে। পাতাটা দেখতেই তো পাচ্ছেন কেমন হয়ে গেছে, সিদ্ধ হয়ে টকটা এখানে চলে আসছে অ্যান্ড কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তারপর এটা আমি ছেঁকে রেখে দিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে হালকা একটু সরিষার তেল। এখানে সরিষার তেলটা ইউজ করার চেষ্টা করবেন একদম অল্প পরিমাণে, যত কমে পারা যায় আর কি, মানে কোনো রকম আর কি। শুকনা মরিচটা আর হচ্ছে গিয়ে দিয়ে দিলাম রসুন, কুচি কুচি করে রসুন। এই একটু এতটুকু ভাজার জন্য যতটুকু পরিমাণে তেল লাগে আর কি, সেই ততটুকু পরিমাণে তেল দিয়ে এটা সুন্দরভাবে ভাজতে হবে, ব্রাউনিশ কালার করে নিতে হবে। তা না হলে কিন্তু কাঁচা কাঁচা ফ্লেভার আসবে, ভালো লাগবে না। এটা আপনি যদি রসুনের স্মেলটা না নিতে পারেন তাহলে শুধু শুকনা মরিচ দিয়েও আপনি খেতে পারেন, অথবা আপনি আমরা যেইভাবে সিদ্ধ করছি ওই পর্যায়ে আপনি ছেঁকে খেয়ে নিতে পারেন। বাট একটু টেস্টটা বাড়ানোর জন্য আর কি এরকম করা। তো এই তো আমার ব্রাউন কালার হয়ে গেছে রসুনটা। এখন আমি সেই টকটা দিয়ে দিচ্ছি। এটা এখন দিয়ে মানে আমি একটুখানি ওয়েট করব বলক আসা পর্যন্ত। এটা বলক আসবে, ভালোভাবে মিশে যাবে। অ্যান্ড আমি চেক করে নিচ্ছি যে লবণটা আমার ঠিকঠাক মতো হয়েছে কিনা, কারণ এখানে যেহেতু কোনো রকমের চিনি টিনি অন্য কিছুই যাবে না, তো লবণটা একটু চেক করে নিলাম। আর তাড়াতাড়ি বলক আসার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিছি। তো এই তো বলক চলে আসছে, আমার ড্রিঙ্কস কিন্তু রেডি। এটা কিন্তু খুবই খুবই কার্যকর, মানে আপনার মাথাটা যখন ঠান্ডা একদম হ্যাং হয়ে থাকে, নাক বন্ধ হয়ে থাকে, তখন এটা খেলে সাথে সাথে কাজ করে। তো এখন আমি এটা ছেঁকে নিচ্ছি। অনেকে যারা রসুনটা পছন্দ করে তারা হচ্ছে গিয়ে মরিচটা চামচ দিয়ে উঠায় আপনি রসুনটা চাবায় চাবায়ও খেতে পারেন, বাট আমার রসুন খেতে ভালো লাগে না, এই জন্য আমরা ছেঁকে নিলাম। এখন একটা কাপে এটা ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়ার 30 সেকেন্ড পরে উপরে তেলটা দেখবেন যে জমে গেছে, মানে উপরে উঠে আসছে। তখন চামচের সাহায্যে আমি তেলটা উঠায় ফেলে দিব, কারণ হচ্ছে তেলটা আমরা খেতে চাচ্ছি না, আর তেলে তো ফ্যাট আমরা কম বেশি সবাই জানি। আর এই হচ্ছে আমার ড্রিঙ্কসটা, এইটা এতটাই উপকারী আপনি ট্রাই না করলে বুঝতে পারবেন না। তো ভিডিওটা কেমন লাগছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন, and must be try at your kitchen. আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।